আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। বিশেষ করে এখনকার নিউজটি শুধুমাত্র বাংলাদেশের সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য। আপনি যদি একজন ব্যাংক গ্রাহক হয়ে থাকেন তাহলে অতীব গুরুত্বপূর্ণ মহামূল্যবান এই নিউজটি আপনার জন্য। ধৈর্য সহকারে 3 থেকে 3.5 মিনিট বা 4 মিনিট সময় এখানে ব্যয় করলে আপনি একটু হলেও উপকৃত হবেন এবং আপনি কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার এবং বাংলাদেশ ব্যাংক বেসরকারি খাতের ব্যাংক নিয়ে কি ভাবছে এবং প্রত্যেকটি ব্যাংক গ্রাহকদের জন্য কি সুখবরটি দিয়েছে। বেসরকারি ব্যাংককে সাময়িকভাবে সরকারি মালিকানায় নিতে বরাদ্দ থাকছে এবারের বাজেটে, অর্থাৎ 2025-26 অর্থবছরের বাজেট প্রকাশ করা হবে আগামীকাল। আগামী 2025 এবং 26 অর্থবছরের জাতীয় বাজেট ব্যাংক খাতের জন্য বরাদ্দ রাখা হয়েছে। এর আগে আওয়ামী লীগ সরকারের আমলেও রাষ্ট্রায়ত্ত এবং বিশেষায়িত ব্যাংকগুলোর জন্য বাজেটে বরাদ্দ রাখা হতো। তবে এবারে বেসরকারি কয়েকটি ব্যাংককে সাময়িকভাবে সরকারি মালিকানায় নেওয়ার উদ্দেশ্যকে মাথায় রেখে বরাদ্দ রাখা হচ্ছে। এজন্য গত 9 মে ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ 2025 জারি করেছেন অন্তর্বর্তীকালীন সরকার। অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ ও আর্থিক প্রতিষ্ঠান বিভাগ সূত্রে জানা গেছে, অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ তার প্রথম বাজেটে ব্যাংকগুলোকে টাকা দেওয়ার জন্য বরাদ্দ রাখছেন। আওয়ামী লীগ সরকার টানা 15.5 বছর রাষ্ট্রায়ত্ত বিশেষায়িত ব্যাংকগুলোকে বাজেটের মাধ্যমে মোট 17,000 কোটি টাকা দিয়েছে। তারা শেষ দিকে অবশ্য এভাবে বরাদ্দ দেওয়া বন্ধ করে দিয়েছিল, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এবং ব্যাংক খাতের জন্য বাজেট বরাদ্দের বিষয়টি আবার ফিরিয়ে আনছে। অর্থাৎ যারা দুর্বল ব্যাংকের গ্রাহক রয়েছেন তারা ইতিমধ্যে জেনে গেছেন যে 6টি দুর্বল ব্যাংক ব্যাংক রেজুলেশনের মাধ্যমে সরকারি মালিকানায় নিয়ে যাওয়া হবে এবং এই দুর্বল ব্যাংকগুলোকে বাজেটে বরাদ্দ রেখে দুর্বল ব্যাংকগুলোকে স্বাস্থ্য সবল করে গড়ে ওঠানোর জন্য অতীব গুরুত্বপূর্ণ সুযোগ সুবিধা দিয়ে থাকবে। আপনারা যারা ধৈর্য সহকারে এতক্ষণ নিউজটি দেখলেন তাদেরকে বলবো নিউজটিতে একটি লাইক দিয়ে দিন, কারণ আপনাদের একটি লাইকের ফলে আমরা পরবর্তীতে এরকম ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিউজগুলো তৈরি করতে আগ্রহী হই। কোনো ব্যাংক বিষয়ে বা কোনো বিষয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং সরকারের এই উদ্যোগকে আপনি কিভাবে দেখছেন সে বিষয়টিও কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তী নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, এই আশা ও প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী নিউজে আমরা জানাবো কোন কোন ব্যাংক কত টাকা সহায়তা পাবে এবং কোন ব্যাংকের গ্রাহকদের আর কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। আমরা দেখেছি বিগত সরকারের আমলে ব্যাংকগুলোকে ধ্বংস করে দেওয়ায় ইদানিংকালে অনেক ব্যাংক থেকে অনেকেই পর্যাপ্ত পরিমাণে তাদের আমানতের টাকা তুলতে পারছে না। সেই বিষয়গুলো নিয়েও আমরা কাজ করছি, মানে কাজ করছি বলতে তথ্য সংগ্রহ করে আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আরও তথ্য সংগ্রহ করে আপনাদের মাঝে পৌঁছে দেব। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।